আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষায় ঢাকা কমার্স কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে এখানে দুইটা চিত্র দেওয়া আছে। প্রথম চিত্রটি হচ্ছে একটা বৃত্তের চিত্র, তাই না? বৃত্তের চিত্র, সার্কেল। আর পরেরটি একটি flowchart দেওয়া আছে, সি সমান 5 into F minus 32 divided 9। এই flowchart টা কিন্তু এই সেলসিয়াস নির্ণয়ের, ফারেনহাইট হতে সেলসিয়াস নির্ণয়ের সূত্রে c program. এই তো এই যে লক্ষ্য করি, উদ্দীপক চিত্র একের আলোকে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের flowchart. প্রথমে আমরা এই যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই ইন্টু আর স্কোয়ার, কিন্তু পায়ের পরিবর্তে লিখতে পারি 3.1416 আর আর স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি আর ইন্টু আর। এই সূত্র ধরে করব। flowchart এর শুরুতে আমরা একটি শুরুর প্রতীক অঙ্কন করব, এর মধ্যে লিখব স্টার্ট। এরপরে এই যে একটি সামান্তরিক প্রতীক নিয়ে এর মধ্যে আমাদের আর হচ্ছে ইনপুট, ইনপুট আর, আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ অর্থাৎ রেডিয়াস। এর নিচে আমরা এই সূত্রটি লিখব, এই যে এরিয়া সমান এই সূত্রটা, পাই লিখব না, পায়ের পরিবর্তে মানটা লিখব। এই যে এরিয়া সমান এই সূত্রটা লিখলাম। পাই ইন্টু আর স্কোয়ার লিখলে আমাদের পায়ের মানটা ইনিশিয়াল করে দিতে হতো, আবার এই যে আর স্কোয়ারের জন্য পাও ফাংশন ব্যবহার করতে হতো, সেভাবেও করা যেত, কিন্তু অনেক জটিল মনে হবে শিক্ষার্থীর কাছে, তাই আমি সহজভাবে আলোচনা করছি। যেহেতু এটার পরিবর্তে এটা লেখা যায়, এই মানটা ধরে আমরা করতেছি। এরপরে এই আর এর মান প্রিন্ট করে program শেষ করে দিব, অনেক সহজ কিন্তু। আরেকটি বিষয়, আমাদের উদ্দীপকে যে flowchart ছিল চিত্র ওইগুলাই হবে সেম, শুধুমাত্র লেখার মধ্যে একটু পার্থক্য হবে, তাই না? উদ্দীপকে কিন্তু একটু flowchart দেওয়া আছে, ওখানেও কিন্তু 5টি ধাপ, এখানেও 5টি ধাপ। এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের, অনেক সহজ ছিল। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপক 2 এর flowchart এর উপর ভিত্তি করে c program লিখো। তার মানে আমাদের এই যে ফারেনহাইটকে সেলসিয়াসের রূপান্তরে c program লিখতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে সূত্রটা আমি লিখে রাখলাম, সি সমান 5 into F minus 32 divided 9, এটা সূত্র। উপরে লিখলাম উদ্দীপকে বর্ণিত ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের flowchart নিম্নরূপ, সরি c program নিম্নরূপ। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড stdio.h নামে, যেটা হচ্ছে standard input output header file. Main function দিয়ে program স্টার্ট করব। এরপরে আমরা এখানে একটি ডেটা টাইপ ঘোষণা করব। এখন এখানে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ করে এই পয়েন্ট হতে পারে, তাই আমরা ফ্লট কিওয়ার্ড ব্যবহার করলাম ভগ্নাংশ টাইপ ডেটার জন্য। তারপরে এখানে ইনপুট কি, ইনপুট হচ্ছে এই ডান দিকের এফ, এফ হচ্ছে ইনপুট আর আউটপুট সি, তাই আমি লিখলাম এফ কমা সি, সিটা হবে আউটপুট। এটা দুইটা আমরা ভেরিয়েবল ঘোষণা করলাম। এফটা হচ্ছে ইনপুট ভেরিয়েবল, ফারেনহাইট ইনপুট দিব আর ফলাফল হবে সি এর মান, তাই এখানে সি লিখলাম। এবং দুইটার ডেটা টাইপ হচ্ছে ফ্লট, তাই দুইটার পাশে আমরা ফ্লট লিখলাম।
পরবর্তীতে এই ইউজারের কাছ থেকে এফ এর মান গ্রহণ করার জন্য আমরা প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটি প্যারামিটার পাস করব, সেটা হচ্ছে এন্টার ফারেনহাইট। এন্টার ফারেনহাইট মানে এটা দেখে program রান করলে এই লাইনটা দেখা যাবে, এটা দেখে ইউজার বুঝতে পারবে কি ইনপুট দিব। এরপরে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশনের মধ্যে %f লিখব একবার এই এফ এর জন্য, অ্যান্ড এফ লিখব, ভালো করে। তো এই স্টেটমেন্টটির আর একটু ব্যাখ্যা দিচ্ছি। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, %f হচ্ছে ফ্লট টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার, ভগ্নাংশ টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার, এবং অ্যান্ড এফ হচ্ছে অ্যাড্রেস অফ এফ, অর্থাৎ এফ নামক চলকের ঠিকানা। এবার আমাদের ইনপুট অংশ নেওয়া শেষ হলো, এবার সূত্রটা লিখবো। এই সূত্রটা, এই হুবহু এই সূত্রটা লিখবো, হুবহু লিখে দিলাম, শেষে সেমিকোলন দিলাম। সূত্রটা প্রশ্ন দেখে লিখলাম, তাই না? খুব সহজ। এরপরে আমরা এই সি এর মানটা কিন্তু আউটপুট আকারে পাবো। তাই আউটপুট আকারে যেটি পাবো সেটা প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখব, Celsius is equal to %f comma AC, মানে এখানে সি এর এটা যার মান লিখবো তার মান এখানে প্রকাশ করবে ভগ্নাংশ টাইপ ডেটা আকারে, কারণ এখানে আমরা %f লিখেছি। আমাদের program লেখা শেষ, রিটার্ন 0 লিখে program শেষ করব। আর তোমরা যারা কম্পিউটারে প্রোগ্রামটি লিখতে চাও, কম্পিউটারে লিখে যদি আউটপুট দেখো এই ধরনের আউটপুট পাবে। এই যে প্রথমে কি লিখলাম, এন্টার ফারেনহাইট, এন্টার ফারেনহাইট, ওটা দেখা যাবে। তা আমি এখানে মনে করে দিলাম 97.9, এইটা হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। মনে করি একজন মানুষের শরীরের ফারেনহাইট স্কেলের তাপমাত্রা থার্মোমিটার দিয়ে মেপে পেলাম 97.7 ফারেনহাইট। এখন এইটা লেখার পরে আমি এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে এটা সেলসিয়াসে কত সেটা রূপান্তর হবে 36.5 ডিগ্রি সেলসিয়াস, এটা সমান এটা হবে, কিন্তু এটা 5 হবে তো পরে আরও 5টা শূন্য হবে, কারণ এই %f এর বাই ডিফল্ট ভ্যালু হচ্ছে পয়েন্টের পরে 6 সংখ্যা প্রদর্শন করবে। তো এইভাবে আমরা এই ধরনের program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।